মুক্তি চাই, মুক্তি চাই,
আমরা জানবো রাস্তা অবরোধ কেন?
মুক্তি চাই, মুক্তি চাই।
ভাইয়ের নাম এনামুল হক।
এনামুল হক কোন স্কুলের ছাত্র?
জি, দলইগাঁও উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র।
দলইগাঁও উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তাই কই গেছলা, খেনে পুলিশের হাতে গ্রেফতার হইলা, কোন অপরাধের কারণে?
গত পঁচিশ তারিখ সোমবার বিকাল দুই ঘটিকার সময় কোম্পানিগঞ্জের তিন নং তেলিখাল ইউনিয়নের দিস্কিবাড়ি গ্রামে উনি আমাদের একজন আমাদের একজন আত্মীয়ের বাড়িতে গিয়েছিল।
লুকেশ রে
তো আত্মীয়ের বাড়ি থেকে ফেরার পথে ফেরার সময় বঙ্গবন্ধু মহাসড়কের তেলিখাল পয়েন্টে সে গাড়ির অপেক্ষা করতেছিল। তখন এই সময় গৌরীনগর গ্রামের আবুল আবুল হোসেন নামক একজন ড্রাইভার তাকে, তার পূর্ব পরিচিত, তাকে চেনে তাকে ওখান থেকে গাড়িতে তুলে আনতে চেয়েছিল, বাড়ির দিকে রওনা দিয়েছিল।
গাড়ি
কিন্তু সেই সময় বঙ্গবন্ধু হাইটেক পার্ক নামক স্থানে ওখানের সামনে এসে ওখানের সামনে এসে কোম্পানির থানা পুলিশ তাকে আটক করে। আটক করার পর সে বারবার বলছে যে আমি একজন স্কুল ছাত্র, আর তার সাথে যে দুইজন ছিল ড্রাইভার এবং আরও একজন ছিল, সেও বলছে যে উনি একজন যাত্রী, তাকে ছেড়ে দেন। কিন্তু কোম্পানির থানা পুলিশ তা মেনে নেয়নি এবং ছেড়ে দেয়নি।
তোমার বাইরে গেছে কিতা কিতা আছেন?
তার সাথে কোনো কিছু ছিল না, শুধু একটা মোবাইল ছিল আর হয়তো টাকা থাকতে পারে, এগুলো হাইড্রোলিক টাকা আইছেন,
হাইড্রোলিক ট্রাকে আইছো, ট্রাকও কিতা আছেন?
টাকা ওই টাকা পাথর পাথর ছিল।
এটার সাথে সে ইনভলভ আছে নি না নাই?
সে ইনভলভ, সে এই বিষয়ে সম্বন্ধে জানে না বা এই বিষয় সম্বন্ধে সে অবগত নয়। পূর্ব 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 পরিচিত আবুল হোসেন তাই তার পরিচিত হিসাবে তাকে ওখানে নিয়ে এসেছেন।
বর্তমান পরিস্থিতি কিতা? বর্তমান পরিস্থিতি কিতা? বর্তমানে তোমার ভাই কই আছে কিতা?
বর্তমান পরিস্থিতি সে এখন জেলা জেল হাজতে আছে, তাকে কারাগারে দেওয়া হয়েছে। এখন তার আগামী ছয় তারিখ তার টেস্ট পরীক্ষা এসএসসি, এবং সামনে এসএসসি পরীক্ষা।
আমি আমি আরো জানবো যে দশম শ্রেণীর ছাত্র দলইগাঁও উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে, আত্মীয়র বাড়ি আত্মীয় আত্মীয়র বাড়িতে গেছলা, আত্মীয়র বাড়িতে আওয়ার পথে পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। স্কুল ছাত্র পরিচয় দেওয়ার পরেও রেহাই পাইছেন না। আমি ছয় নং দক্ষিণ ননিকা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের কাছে একটু যাইমু, ওনার কাছ থেকে জানবো যে বিস্তারিত ঘটনা কি, এখন কোন কারণে রাস্তা অবরোধ, এখানে কিন্তু শত শত গাড়ি অপেক্ষা করছে যাওয়ার জন্য। সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কে কিন্তু প্রতিনিয়ত গাড়ি চলে।
ওর ভাই যে ভিকটিম এনামুল, যাকে গ্রেপ্তার করা হয়েছে, ওর আপন বড় ভাই আরিফুল হক বক্তব্য রেখেছে।
ফরিদ ভাই
আপনারা শুনেছেন যে ও কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল এবং কী কারণে ওকে আটক করা হয়েছে। সে সম্পূর্ণ নির্দোষ, সে দশম শ্রেণীর ছাত্র মাত্র। সে কীভাবে অন্যায়ের সাথে জড়িত হতে পারে সেটা আমার বোধগম্য হয় না। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, এটা উপজেলা প্রশাসনের ব্যর্থতা। উপজেলা প্রশাসনের উপরে নিশ্চয়ই চাপ এসেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত কয়েকদিনে প্রায় পনেরো কোটি টাকার মতো পাথর লুটপাট হয়ে গেছে কোম্পানিগঞ্জ থেকে। আমাদের সম্পদ, আমাদের বাংলাদেশের সম্পদ লুটপাট হয়ে গেছে। সেই সম্পদ রক্ষা করার জন্য প্রশাসন রাখা হয়েছে, জনবল রক্ষা করার জন্য প্রশাসন রাখা হয়েছে।
রুগীর গাড়ি ফরিদ ভাই
প্রশাসন সেখানে ব্যর্থ হয়েছে এবং উপরের চাপ এড়াতে নিশ্চয়ই তারা স্বাভাবিকভাবে আমাদের ছোট ভাইকে গ্রেপ্তার করেছে।
এই এলাইস কই রে এলাইস
রাঘব গোয়ালকে আপনারা ছাড় দিতে গিয়ে একটা নিরপরাধ ছাত্রকে গ্রেপ্তার করে দিবেন এবং এলাকার ছাত্র সমাজ তা মেনে নেবে, তা কখনোই হয় না। আমরা আন্দোলন করতে শিখেছি এবং আমরা আমাদের ভাইকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। যতক্ষণ না পর্যন্ত আমাদের ভাই এনামুল মুক্তি না পাচ্ছে আমরা এই রাস্তা থেকে সরে দাঁড়াবো না। আমরা ভালো কোনো প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত আমরা এই রাস্তা ওই রাস্তা ত্যাগ করবো না। আমরা সর্বক্ষণ আমরা এখানে রাস্তা অবরোধ করে রাখবো। আমাদের ভাইয়ের মুক্তি আমরা অবশ্যই চাই। আমাদের একটাই দাবি, আমাদের এনামুলের মুক্তি চাই। আমাদের আর কোনো দাবি দেওয়া নেই। আমি এখনই এই বিষয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যার নেতৃত্বে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, জনাব ফরিদুদ্দিন ভাইকে।
ফুফুর বার্তা কি আওয়ার পথে রাস্তাতে গাড়ির অপেক্ষা করে তেলিখাল বাজারের পাশে, তখন ওই দিকটা কি একটা ট্রাক আইছে হাইড্রোলিক, তা গাড়িত সম্ভবত সাদা পাথর আছিল না পাথর বুঝাই ট্রাক।
আচ্ছা, গাড়িতে যাই থাকো,
তখন পরিচিত মানুষ ড্রাইভার, হেও পরিচিত ও এলাকার ড্রাইভারের বাড়ি হয়তো গৌরীনগর আর তার বাড়ি হইল কি খাগাইল। তারে দেখছে, দেখিয়া রাস্তাত গাড়ি খাড়া করছে, তুই নো খাড়া কি তার লাগি বলে আমি বাড়িতে যেতাম গাড়ির অপেক্ষা করি আর বলে উঠি যা রাস্তার তোরে লামাইয়া দিয়ে যাইম গে। তেলিখাল থেকে খাগাইল সর্বোচ্চ তিন কিলোমিটার রাস্তা। তার খেয়াল হইল আমি গাড়ি যখন এলাকার বাই একজন পাইলিছি তে টাকা উঠি যায়, উঠিয়া বাড়ির সামনে লামিয়ে দিন। তারে তুলছে হাইটেক হাইটেক পার্কর গেছে। আওয়ার পরে কোম্পানিগঞ্জ থানা, সিলেট কোম্পানিগঞ্জ থানা পুলিশ এসআই দারোগা
জায়গাটা একটু বড় করো। জি,
আলাউদ্দিনের নেতৃত্বে, এসআই আলাউদ্দিনের নেতৃত্বে একটি পুলিশ তারারে আটক করছে। আটক কর হ্যাঁ ডিউটির পুলিশ, ডিউটির পুলিশ তারারে আটক করিয়া থানাত নিয়ে গেছে।
এই রাত্রে ডিউটির পুলিশ নেই।
এখন এলাকার মই মুরব্বী, স্কুলের শিক্ষক, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান লালমিয়া ভাই সহ মজুরুদ্দিন ভাই সহ সব থানাত গেছেন। গিয়া কইছেন যে অন্তত শিশুটারে তোরা ছাড়ো। কিন্তু কোম্পানির থানার এসআই আলাউদ্দিন খেউরের কথা না শুনিয়া তারে গ্রেফতার করছে। আমার প্রশ্ন হইল যে একটা শিশু বা পনেরো ষোলো বছর সতেরো বছর বয়সের একটা শিশু হে কিভাবে পাথর চুরি করে? গত তেরো মে তাকি লাগাইয়া তেরো মেয়ের পর তাকি পুরা বাইশ দিনে পনেরো লক্ষ টাকার সাদা পাথর চুরি হয়েছে। পনেরো কোটি টাকার পনেরো কোটি টাকার সাদা পাথর চুরি হয়েছে। এই পাথরগুলা খারা চুরি করলো, পুলিশ কি তাদের বার করতে পারছে? এটা হইলো আমার প্রশ্ন। আমরা মানব জমিনের নিউজ দেখছি, আমার কাছে নিউজ আছে, পত্রিকা আছে, মানব জমিনের নিউজ ধরছে যে সাদা পাথর থাকি প্রতিদিন তিনশো টাকা গোয়েন্দা পুলিশে পায়, কোম্পানিগঞ্জ থানা পুলিশে গাড়ি গাড়িন্দার কোম্পানিগঞ্জ থানা পুলিশে প্রতিদিন এক হাজার টাকা করে প্রতি নৌকা বিচ্ছে পায়, প্রতি নৌকায় লইয়া আয় মাল। এখন তাদের গ্রেফতার না করে প্রতিদিন এদিকে চিনি আসতেছে, প্রতিদিন চিনি আসতেছে এই রাস্তা দিয়ে, শত শত গাড়ি অবৈধ চিনি নিয়া যাইতেছে সরকারের বেড ট্যাক্স মারিয়া, তাদের গ্রেফতার না করে দেখা যায় সাধারণ একজন স্কুলের ছাত্রদের গ্রেফতার করা হইল। গত চব্বিশ তারিখ যে শ্রমিক হলে আন্দোলন করেছিল, অবরোধ করেছিল রাস্তা ছয় ঘন্টা, এই অবরোধের প্রেক্ষিতে উপজেলা চেয়ারম্যান টিয়নো মহোদয় লাগাইয়া সবর নেতৃত্বে মিটিং করা হয়েছে। কোয়া হয়েছে ছাব্বিশ তারিখ তার যে কোনো অবস্থায় মুক্তি দেওয়া হইব। তো গতকালকে ছাব্বিশ তারিখ গেছে, আজকে সাতাইশ তারিখ। আমরা দাবি হইল নিরপরাধ নির্দোষ মানুষদের হয়রানি না করে প্রকৃত দোষী যারা তাদের গ্রেফতার করা হোক। যত সময় পর্যন্ত এনামের মুক্তি না দেওয়া হয়েছে আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো।